ব্রেকিং নিউজ, ভিপি নূরের উপর কঠিনভাবে হামলা চালানো হয়েছে। এইদিকে জুম্মার নামাজের পরেই সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
পটুয়াখালীর গলাচিপায় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলার অভিযোগ উঠেছে।
পটুয়াখালীর গলাচিপার চরবিশ্বাস ইউনিয়নে বিএনপি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে কয়েক দফায় সংঘর্ষ হয়েছে।
পটুয়াখালীতে নিজ উপজেলায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে অবরুদ্ধ করে রাখার অভিযোগ উঠেছে।
যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না? আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন।
আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন? 5-7টা আর্মি গাড়ি আসছে, আর্মিটা গার্ডস আছে, এইভাবে আপনারা দেশ চালাইতে পারবেন?
জানেও মরে যেতে পারতেন কালকে যে ঘটনার জন্য প্রস্তুতি নিয়েছিল নূরের ভাষায়, যে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা চাপাতি চুপাতি তারপর কি তাগুয়া ফাগুয়া যা আছে সবকিছু নিয়ে রাস্তার মধ্যে গাছ ফালাইয়া যেভাবে অপেক্ষা করতেছিলেন, নূর একদম ওই পার পাঠানোর মতন একটা সিচুয়েশন তার কাছে মনে হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশে নেই, তিনি লন্ডনে সফরে আছেন, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে বাংলাদেশে একটি কাণ্ড ঘটে গেছে। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর ব্যাপক হামলা চালিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, কারা হামলা চালালো, কেন হামলা চালালো, কোন উদ্দেশ্যে হামলা চালালো, সেই সন্ত্রাসীদের উদ্দেশ্য কি ছিল? প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ভিপি নুরুল হক নূর সেনাবাহিনীর সঙ্গে তুমুল বিতর্ক করেছেন। অপরদিকে আজকে জুম্মার নামাজের পরে ভিপি নুরুল হক নূরের অনুসারীরা ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান কি অ্যাকশনে যাচ্ছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একসময় বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের হাত ধরে বেড়ে ওঠা ভিপি নূর, সেই শৈশব থেকে যিনি ছাত্রলীগ করতেন, ফুল ফ্যামিলি, শেখ হাসিনার চেহারার মধ্যে যিনি মায়ের রূপ দেখতেন, সেই ভিপি নূর। নামের শেষে আবার পরবর্তী সময় লাগছে বিকাশ নূর। আবার তিনি যখন ভিপি হলেন তখন এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল, তখনও ভিপি নূর সবাইকে সারপ্রাইজ দিয়েছিল, বলেছিল যে ভিপি পদটা ঠিক আছে আর বাকিগুলো আবার নির্বাচন চাই। নানানভাবে আলোচিত সমালোচিত। বাট যখনই 5ই আগস্টের পরবর্তী মানে প্রেক্ষাপটটা আসছে, তখন ভিপি নূর পড়ে গেছে এক ধরনের মাইনকার চিপায়। প্রথমত দল ভেঙে দুই টুকরো, তারপর বিকাশে বা অর্থনীতির চাকাটা যে সকল মানুষ দেশ বিদেশ থেকে আওয়ামী লীগ পতনের জন্য ভিপি নূরকে সাপোর্ট দিত, রাজনীতি যেন চালায় যেতে পারে, কারণ তিনি তখন অনেক কথা বলতে পারতেন যেটা সবাই বলতে পারতো না। তো ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন পর বিএনপির তো দরকার নাই নূরের প্রতি ইনভেস্টমেন্ট, জামাতেরও দরকার নাই। এরপর পড়ছে ভিপি নূর একটু বিপদে। এখন আবার দেখেন ক্ষমতাকে কেন্দ্র করে যেখানে বিএনপি জামাতের মধ্যে বিভাজন, সেখানে ভিপি নূর মাঝে মাঝে বিএনপিকে নিয়ে যখন অভিযোগ টভিযোগ করে বসেন, এবার প্র্যাকটিক্যালি মাঠ পর্যায়ে গিয়া এই প্রথমবার একটা বড় ধরনের বিপদ থেকে তিনি মুক্তি পাইছেন। ওনার উচিত একটু সামান্য হাদিয়া টাদিয়া করা, একটু খাওয়ানো মানুষকে।
জানেও মরে যেতে পারতেন কালকে যে ঘটনার জন্য প্রস্তুতি নিয়েছিল। নূরের ভাষায় যে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা চাপাতি চুপাতি, তারপর কি তাগুয়া ফাগুয়া যা আছে সবকিছু নিয়ে রাস্তার মধ্যে গাছ ফালাইয়া যেভাবে অপেক্ষা করতেছিলেন, নূর একদম ওই পার পাঠানোর মতন একটা সিচুয়েশন তার কাছে মনে হয়েছে। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করছিল যে 3 ঘন্টা তিনি তার নেতাকর্মী নিয়ে এক বাড়িতে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। পরবর্তী সময় স্থানীয় পুলিশ, সেনাবাহিনী তাকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসতে হয়। দর্শক, ভিপি নূরের যেই বিষয়টা গতকালকে থেকে আলোচনা সমালোচনায় আছে, পটুয়াখালীর গলাচিপায় গণ অধিকার পরিষদের যিনি সভাপতি ভিপি নূর, তাকে অবরুদ্ধ করার অভিযোগ করেছে। তিনি সরাসরি অভিযোগ করেছেন, উঠেছে না বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। রাত 11টার দিকে ভিপি নূর তার ভেরিফাইড ফেসবুক পেজে অবরুদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেন। তার বক্তব্য হচ্ছে, বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় এক স্মরণ সভায় অংশ নিয়ে ফেরার পথে অবরুদ্ধ হন তিনি। তার লাইভ দেখে স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে ফোন করার পর 3 ঘন্টার মাথায় রাত 1টার দিকে সেনাবাহিনীর 2টি গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছান এবং তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলছেন যে মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে গুলতি মানে ছটকা, লোহার রড, রামদা ইত্যাদি নিয়ে তাদের পথরোধ করেন। এমন সময় স্থানীয় কয়েকজনকে তার নেতাকর্মীদেরকে মারধর করে 2টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এমনকি জাতীয় কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাসান মামুন বলছেন, নুরুল হক নূর এলাকায় অবস্থান করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এটা নুরু দেয়, সবসময় ভিপি নূর দিত, তো যখন আওয়ামী লীগের বিপরীতে দিত তখন বাকিদের কাছে তখন ভাল লাগতো, বিকাশ যাইতো গরম গরম। বাট যখন এখন ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, যখন বিভিন্ন ইস্যুতে বিএনপিকে টার্গেট করে চান্দাবাজের দল, এই লুটেরার দল, এরকম নানান বক্তব্য কিন্তু ভিপি নূর দেয়। ভিপি নূর তো চিনেনি, সেই জ্বালাময়ী বক্তব্য যখন শত্রুর বিরুদ্ধে যায় ভালোই লাগে, যখন নিজের উপর পড়ে তখন এটা কিন্তু উস্কানিমূলকই মনে হয়। বিএনপি নেতা, কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন বলছেন, এছাড়াও বুধবার তিনি প্রকাশ্যে একটি ঠিকাদারি কাজ নিয়ে জেলা বিএনপির এক জ্যেষ্ঠ নেতাকে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দিয়েছেন ভিপি নূর। বৃহস্পতিবার চরবিশ্বাস বাজারে তার লোকজন বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছেন। এইসব উস্কানিমূলক বক্তব্যের কারণে স্থানীয় লোকজন ভিপি নূরকে সাইজ করার জন্য ক্ষিপ্ত হন, আর ওই নেতা ঢাকাতেই অবস্থান করছে। আর অবরুদ্ধ হওয়ার পর তিনি নিজে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনকে উদ্ধারের জন্য ফেসবুক পোস্টে তিনি পোস্ট করেছিলেন। বুঝতেই পারছেন, ভিপি নূরের আওয়ামী লীগের আমলে ভিপি নূর এরকম বিপদে একবার মনে পড়ছিল, কোথায় জানি গিয়া, আমার খেয়াল আছে, সম্ভবত হাজী শরীয়তুল্লাহর বাড়িতে মনে গেছিলেন, না জানি কোথায়, ওইখানে একবার এরকম ঝামেলায় পড়ছিল। তো এখন একটু ঘন ঘনই পড়ছে। তবে ভিপি নূরের উচিত বক্তব্য দেওয়ার সময় সম্মান রাইখা দেওয়া, নয়তো পরিস্থিতি যে আকার ধারণ করছে, এমনও হইতে পারে যে হিরো আলমের মতন অবস্থান হয়ে যেতে পারে। মানে যেটা বোঝাচ্ছে, হিরো আলম দেখেন আওয়ামী লীগের আমলে কথায় কথায় নির্বাচন, এর বিরুদ্ধে নির্বাচন, ওর বিরুদ্ধে নির্বাচন। বিএনপি আসার পর দুই একবার থাবর টাবর খাইয়া এখন কিন্তু একদম ঠান্ডা হইয়া না আছে নির্বাচনের, হ্যাঁ মানে চুলকানি, আরো আছে অনেক কিছু, তো বন্ধ হয়ে গেছে।
যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না? তাহলে আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই 10টা থেকে এখানে আপনার 11টা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন, আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপি বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশে কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের কারো হাতে রামদাও,
তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো
5-7টা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন?
হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই, ওরা কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি,
আপনি এদিকে তো নিয়ে যেতে পারেন না আমাদের। পটুয়াখালী যেতে বলে আমাদের। তাহলে আপনার কেন আমাদের পটুয়াখালী যেতে পারে না?
সবাই কথা বলে। এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব? বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
ঠিক আছে, সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর 2 ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, 5টা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, 2 ঘন্টা তো দেখছেন, আপনারা তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা চাই না।
হ্যাঁ ঠিক আছে, তাদেরকে কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরুদ্ধ, আমরা তো তাহলে আমরা 2 ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামসা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না, আমাদের এটা বাড়ি।
আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, রাস্তা অবরোধ করে রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি।
তাহলে রাস্তা ক্লিয়ার করলে সমস্যা কেন?
কিন্তু এখন তো আমরা তো আপনার সাজেস্ট করছি যে আপনি ওদিকে যাবেন না।
রাস্তা থেকে সরাইছেন কোথায়? রাস্তা থেকে সবাই তো রাস্তায় আছে।
আপনি ওদিকে গেলে আপনি যদি জেনে শুনে চিন্তা করেন যে আপনি যে আগুনে, এখন আলটিমেট ডিসিশন
তাহলে আমি আমার বাসায় যাব না? আমি আমার বাসায় যাব না? আমি থাকি, আমি গলাচিপা। আপনারা যে বলছেন, ওসি সাহেব বলছেন আপনি বিকল্প, যে আমি কেন, আমি একটা দলের প্রধান, আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা, আমাকে প্রোটেক্ট করতে হবে, তাহলে আপনার আম পাবলিক এলাকার পরিবেশ কিভাবে কি করবেন?
আপনাকে প্রোটেক্ট করার দায়িত্ব যেমন আমার, সব পাবলিককে এবং তাদেরকে সবাইকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার।
হ্যাঁ তো করেন। তাহলে তাদেরকে, তারা কি বিপদে পড়ছে?
হ্যাঁ, তারাও তো অভিযোগ করছে যে আপনার লোকজন, তাহলে আমরা তো হচ্ছে সবাইকে প্রোটেক্ট করতে এসেছি, আমরা তো কারো পক্ষ না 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 না, তারা তাদের
আপনার কল দিছে, কি করছে? আমার লোকজন কি করছে? আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি আর্মি অফিসের মিথ্যা কথা বলতে পারেন না। আমাদের লোকজন তারা কি অভিযোগ করছে? আপনি আসছেন এখানে, আমরা অবরুদ্ধ এই কারণে প্রোগ্রাম পাবেন, কি অভিযোগ করছে?
আপনাদের নামেও অভিযোগ ওরা করেছে, ওরা অভিযোগ করেছে।
আপনি এই রাস্তা নিয়ে রামদেব লাঠি সোটা নিয়ে পুরো গলাচিপা 10 নম্বর পত্রপত্রিকা নিউজ হয়েছে, টেলিভিশন হয়েছে, আপনি দেখছেন?
না, আমি কারো হাতে কোনো রামদাও দেখি নাই, কিন্তু
আপনারা একটা অ্যাকশনের সব মুইতে চুইনা দৌড়ে, আপনারা কিচ্ছু করছেন? আপনারা বসে রয়েছেন এখানে। আপনারা আমাদেরকে নরম পায় আমাদের ভাই এই রোড দিয়ে যান, বিকল্প রোড যান, আমি আমার বাসায় যাবো না, পালাই যাবো। ঠিক আছে, আপনাদের দরকার নেই প্রোটেকশন, আপনাদের আমাদের নিরাপত্তা আমরাই নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি ওই যে পটুয়াখালী যান, গলাচিপা আপনারা যাইয়েন না, বিকল্প কোনো রোড আছে কিনা? মানে কি এনে 4-5 গাড়ি গাড়ি আসছে, 2 গাড়ি পুলিশ আসছে, এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে? এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময়? এখন আমার এলাকা ছেড়ে আমি কি পটুয়াখালী যাব? তো আমি আপনার এটা, হ্যাঁ, এইখানে আমার যারা উপস্থিত এগোরে সাক্ষী রেখেই, যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে, তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে, আর্মি, আমরা মুভ করতেছি, যা হয় আল্লাহ ভরসা। এই আমরা, তারা রাস্তায় আছে, আমরা জানি তাদের প্রত্যেকের সাথে রামদাও আছে, অস্ত্র আছে, আর্মিও কোনো ভূমিকা নেয় নাই, পুলিশও কোনো ভূমিকা নেয় নাই, বরঞ্চ তারা কিচ্ছু করে নেই, তারা এসে বসে রয়েছে এখানে। তো তাহলে আমাদের এই রাত্র 2টা পর্যন্ত বসাই রাখছে, তাহলে তারা আসছেই বা কেন? তো তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকুতে, এই প্রশাসন কেমনে ল অ্যান্ড অর্ডার ঠিক করবে? আর তারা আপনার নিরাপত্তা দেবে? আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান, আমি একটা ডাকসুর বিপি ছিলাম, আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পড়ে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে। ভাই, ওনারা একটা অ্যাকশন নিছে, আমরা তো এখানে অবরুদ্ধ, আমরা এখানে আটক। ধরেন ওনারা এখানে যারা আমাদের পথরোধ করে গাছ ফেলে, একটা লোককে অ্যারেস্ট করে নেই, একটা লোক তো অ্যারেস্ট করে নেই, একটা লোককে দুটা লাঠি চার্জ করে নেই, তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদা মামদালে লাঠি সোটা নিয়ে, পুলিশ কিছু করবে না? না, তারা কোনো ভূমিকাই নেয় না, তারা তো আমাদেরকে ঠিক আছে, আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করার, তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসা আমাদের আর কি, আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। না না, ওনারা কিছুই করে নাই। এই ওনারা আসছে, পুলিশ আসছে তো 11টা, এখন তো 2টা বাজে, ধরেন তো 11টা 12টা 12টা 1টা, 3 ঘন্টা আর্মি আছে। আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই, আপনারা যদি ভয় পান, আপনারা যদি সারেন্ডার করেন তাহলে কি করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করি আর কি। ঠিক আছে, ভালো থাকেন। তামশা দেখতে আসছে। ঠিক আছে। গণ অধিকার পরিষদের নেতা জনাব বাদল মেম্বারের স্মরণসভা গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে সন্ধ্যার পর অনুষ্ঠিত হয়েছে। আমরা সেই সমাবেশ শেষে 9:45টার দিকে আমরা আমাদের গলাচিপা শহরে আমরা ফিরব। সেই মুহূর্তে আমরা জানতে পারি যে এই গলাচিপা দশমিনা থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা জনাব হাসান মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে রামদা হাতে, হকিস্টিক হাতে, ইট, আপনার গুলতি এগুলো নিয়ে তারা আপনার রাস্তায় অবস্থান নিয়েছে যে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করবে। আমাদের কিছু সাধারণ কর্মীরা পরিস্থিতি দেখার জন্য যাচ্ছিলেন, সেই সময় দুটি মোটরসাইকেল তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয়, আরও 5-7টি মোটরসাইকেল ভাঙচুর করে, বেশ কয়েকজন নেতাকর্মীকে আহত করে। এবং ইতিমধ্যেই আমরা খবর পাই যে আমাদের এই গলাচিপা দশমিনায় প্রায় 8 থেকে 10টা অফিস তারা ভাঙচুর করে, বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার ফেস্টুন সেগুলো ভাঙচুর করে। এখানে জনাব হাসান মামুনের সাথে আমার কোনো রাজনৈতিক বা আদর্শিক মিলও নাই, দ্বন্দ্বও নাই, কারণ তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা, আমি একটা দলের সভাপতি। মিলের জায়গায় এটুকু আছে যে আমরা গণ অধিকার পরিষদ বিএনপির সাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, রাজপথে লড়াই সংগ্রাম করেছি, এখনও বিভিন্ন ইস্যুতে রাষ্ট্র সংস্কার, নির্বাচন, মৌলিক ইস্যুতে আলাপ আলোচনার মধ্যে দিয়ে একসাথে কাজ করার চেষ্টা করি জাতীয় পর্যায় থেকেও। সেখানে আঞ্চলিক পর্যায়ে জনাব হাসান মামুনের সাথে আমার ওই ধরনের কোনো রাজনৈতিক সম্পর্ক নাই। বিএনপির একটা বড় রাজনৈতিক দল, হাসান মামুন রাজনীতি করতে চাইলে, প্রোগ্রাম করতে চাইলে তার নেতাকর্মীদের নিয়ে করবেন। কিন্তু আমি যতদূর জানতে পেরেছি যে আমরা যখনই এলাকায় আসি একটা গণসংযোগ হয়, সাধারণ মানুষ এলাকার সন্তান হিসেবে তাদের যে একটা দেখার আগ্রহ, তারা আগে পত্রপত্রিকা দেখেছে, টেলিভিশনে বক্তব্য শুনেছে, একটা গণজোয়ার তৈরি হয়। এটা দেখে মূলত তারা আসলে এই ঈর্ষান্বিত হয়ে এই আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া, বিভিন্ন জায়গায় হামলা করা, এই কাজগুলো করছেন। বিশেষ করে আমি যখন এই জুলাইয়ের পরে আমি যখন এই পটুয়াখালীতে আসি প্রথম, সেই সময় এই গলাচিপার আমখোলা থেকে আমাদের লোকেরা যাওয়ার পথে গাড়িতে হামলা করেছিল। এবং গত রোজার ঈদেও দশমিনার আলিপুরাতে আমাদের নেতাকর্মীদের খেলায় তারা সেই স্টেজ বেস্টেজ ভাঙচুর করে। এইবার ঈদের আগে এবং আসার পরে আমাদের কয়েকজন নেতাকর্মীকে মারধর করে। এবং আজকে দুপুরবেলা আমাদের নেতা কর্মী সহ আমরা যখন এই গণসংযোগে আসতেছিলাম গলাচিপাতে, তারা সেখানে একটি হামলা করতে চেয়েছিল, আমাদের লোক সংখ্যা বেশি থেকে পারেনি। তো এখন একটা ঠুনকো অভিযোগ তুলে যে তারা আজকে এই পরিস্থিতি তৈরি করলো, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে জানিয়েছি, দেখি তারা কি ব্যবস্থা নেয়। আর এখন তো রাত্র 12টা 52 বাজে, আমরা 9:45 থেকেই এখানে অবরুদ্ধ আছি। আমাদের এখানেও আমাদের 500-700 নেতাকর্মী সহ এলাকাবাসী 1-1.5 হাজার লোক জড়ো হয়ে গেছে। আমরা চাইলে তাদেরকে প্রতিহত করে মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে পারি, কিন্তু এলাকায় একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি তৈরি হোক সেটা আমরা চাইনি। যে কারণে আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন ভিপি নুরুল হক নূরের উপর কারা হামলা করলো, কেন হামলা করেছিল, মূল উদ্দেশ্য কি ছিল। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।